কিন্তু ওদের দেখেই বোঝা যাচ্ছে যে এরা সমাজকে অনেক কিছু দিতে পারে। এই মানুষটির পোশাক যেটা পরে আছে সেটা সোনা দিয়ে তৈরি করা, সোনার নানান রকম কাজকর্ম দিয়ে খুব দামি একটি পোশাক পরে আছে, কিন্তু ব্যবহারটা অতি নীচ ব্যবহার। কেননা এই গরু দুটো এত অসহায়, তাদেরকে এইরকম ভাবে ও মারছে। এই দৃশ্যটা আমাদেরকে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে অত্যন্ত দামি পোশাক পরলেও ব্যবহারের মধ্যে দিয়েই মানুষের পরিচয়টা। সেজন্য এই শব্দটা ব্যবহার করছেন ওখানে। উনি বলছেন যে কার্ত, কার্ত মানে হচ্ছে কার্তস্বর মানে সোনার দিয়ে পোশাক পরা। মানে অনেক সময় থাকে না যে কাপড়ের উপরে সোনা টোনা দিয়ে, তো সেই রকম একেবারে রাজার বেশ। রাজা কি শুধু বেশ পরলেই রাজা হয়? রাজা তো তার কর্তব্যে, রাজা তার জ্ঞানে, রাজা তার ব্যবহারে। সুতরাং ওই পোশাকটা যারা পরছেন কিন্তু ব্যবহারটা অত্যন্ত নীচ মানুষের মতো, তারা কারা? এরা কি বলা হচ্ছে কলি। রাজা তিনি ওদেরকে দেখলেন, দেখে প্রপচ্ছ রথ মারূঢ়।